আমাদের ভারতবর্ষ একটা নদীমাতৃক দেশ, আর এই ভারতবর্ষের উপর দিয়ে অসংখ্য নদী জালের মতো বয়ে গেছে। এই নদীগুলোকে আমরা ভারতবাসীরা মাতৃজ্ঞানে পূজা করি, আর আমাদের কাছে এই নদীগুলোর জল অত্যন্ত পবিত্র। ভারতবর্ষের সব থেকে বড় নদী হচ্ছে গঙ্গা, আর এই গঙ্গা নদী হিমালয়ের গঙ্গোত্রী থেকে উৎপন্ন হয়ে বিভিন্ন রাজ্যের উপর দিয়ে বইতে বইতে শেষে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। এই গঙ্গা নদীর জল গোটা ভারতবাসীর কাছে অত্যন্ত পবিত্র একটি পূজা সামগ্রী হিসাবে পরিগণিত হয়। আর এই জল তাই আমাদের ভারতবর্ষের সমস্ত পূজায় আমরা কিন্তু ব্যবহার করি। গঙ্গা নদীকে প্রত্যেকটি ভারতবাসী, বিশেষত হিন্দুরা, মাতৃজ্ঞানে পূজা করে। তাই গঙ্গার বিভিন্ন ঘাটে সন্ধ্যের সময় গঙ্গার পুজো করে আরতি করা হয়, যেটা আমরা সবাই গঙ্গা আরতি নামেই জানি। হিমালয় থেকে নেমে আসার পর প্রয়াগ, হরিদ্বার, বেনারস, পাটনা এবং সর্বশেষে আমাদের পশ্চিমবঙ্গে গঙ্গার বিভিন্ন ঘাটে ঘাটে সন্ধেবেলায় মা গঙ্গার পুজো হয় এবং মা গঙ্গার উদ্দেশ্যে গঙ্গা আরতি হয়ে থাকে। সেরকমই একটি সান্ধ্যকালীন গঙ্গা আরতি দেখার সুযোগ হয়েছিল বেনারসে। কাশী বিশ্বনাথ দর্শন করার পর সন্ধেবেলায় গঙ্গার বুকে লঞ্চে চেপে গঙ্গা আরতি দর্শনের সৌভাগ্য হয়েছিল, আর সে দৃশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এইখানে গঙ্গার উপর থেকে গঙ্গা আরতি দেখার যে অনুভূতি, সেটা শুধুমাত্র ওইখানে উপস্থিত থাকলেই অনুভব করা যায়। চারিদিক সন্ধেবেলা বিভিন্ন বেনারসের বিভিন্ন ঘাটে ঘাটে আলোর রোশনাই এবং গঙ্গাবক্ষে অজস্র ছোট ছোট নৌকো, বড় বড় স্টিমার, লঞ্চ, সবে করেই কিন্তু পুণ্যার্থীরা এবং সেই সঙ্গে সাধারণ মানুষ এই গঙ্গা আরতির জন্য আসেন।
গঙ্গা আরতি বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে এবং এই গঙ্গা আরতি দেখার মধ্য দিয়ে একটা স্বর্গীয় সুখ অনুভূত হয়। তাই বন্ধুরা, যদি কখনো সুযোগ পান হরিদ্বার, বেনারস কিংবা নিদেনপক্ষে কলকাতার বাবুঘাটে সন্ধেবেলা একবার গঙ্গা আরতি দেখবেন। আপনাদের মনটা একটা আধ্যাত্মিক আনন্দে ভরে যাবে। শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবেন। মা গঙ্গার কাছে সবার জন্য মঙ্গল কামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন আর অন্যদের দেখার জন্য একটু শেয়ার করে দেবেন। আর এই রকম ভিডিও দেখার জন্য আমার প্রোফাইলটা ফলো করে দেবেন। ধন্যবাদ।